আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সানশাইন স্পোর্টস এন্ড কমপ্লিট প্রাইম নিউ ভিডিও ফার্স্ট আজকে আমি চলে শপ অ্যান্ড ফ্যাশন আর এখান থেকে তোমাদের সোয়েটারের কালেকশন দেখিয়ে দেব কাশ্মীরি উলের মধ্যে থাকবে তো ফার্স্ট আমরা দেখিয়ে দিচ্ছি ভাইদের অ্যাড্রেসটা ভাইদের শপের অ্যাড্রেস তোমাদের শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছে তার এই অ্যাড্রেসে চলে আসবে আর অনলাইন থেকে নেবে অবশ্যই এই দুইটা নম্বরে ইমো বা WhatsApp এ করবে তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবে

এটা থাকবে ব্রাউন কালার হাতায় স্মোকি করা থাকবে প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা নেক্সট একা থাকছে স্ট্রাইফ এর মধ্যে নেক্সট একা থাকছে এটা থাকবে অফ এটা কিন্তু স্টেজেবল যে কোনো সাইজের আপোরা নিয়ে কিন্তু পড়তে পারবে নেক্সট আয়টা দেখিয়ে দেবো তোমাদের চার্জ যেটা ভালো লাগবে স্ক্রিন শট দিয়ে ভিডিও স্ক্রেন দিয়ে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে ঢাকার ভিতরে আসে ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ মানে এত সুন্দর কালেকশন আর তোমরা যারা বিজনেস পারপাসে নেবে অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে দেখো ভাইদের স্টকে কিন্তু হিউজ কালেকশন রয়েছে এটার নেক্সট একা থাকছে এটা তোমার দেশী উল কিছুটা থাকবে কাশ্মীরি উলের মধ্যে আমি বলে দেব দেখো এই যে এইটা যেমন থাকছে এটা সম্পূর্ণ কাশ্মীরি উলের মধ্যে পাচ্ছ প্রাইস থাকবে মাত্র হ্যাঁ ভাইদের সাথে कांटेक्ट করবে তাহলেই কিন্তু ভাইরা বলে দেবে কোনটা কি অনেকগুলো কালেকশন তো আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেব প্রাইস থাকবে সেম মাত্র 350 টাকা মানে যেইটাই নাও না কেন প্রাইস কিন্তু সেমই থাকবে নেক্সট একা থাকছে ওয়াও এই কালার কম্বিনেশনটা এত সুন্দর একদমই সফট আর এটা কালার নেক্সট আয়টা দেখিয়ে দিব ভারী শীতের জন্য এটা সুপার কমফর্টেবল কালেকশন নেক্সট ম্যাজেন্ডা কালার নেক্সট থাকবে তিনশো পঞ্চাশ টাকা নেক্সট অ্যাশ কালার নেক্সট কালার শেডের মধ্যে প্রাইস সেম নেক্সট আয়টা দেখিয়ে দিব প্রত্যেকটাই ফ্রি সাইজ যে কোনো সাইজের আপড়ে নিয়ে পড়তে পারবে এটা অনেক বেশি ফ্যাশনেবল দেখো ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা থাকবে নেক্সট আয়টা দেখিয়ে দিচ্ছি এইটা থাকবে কলিজা মেরুন কালারের মধ্যে সোয়েটার স্টাইলের মধ্যে পাচ্ছো নেক্সট একা থাকছে অ্যাশ কালার নেক্সট দেখে দেব প্রাইস সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে নেক্সট কথা হচ্ছে এটা এত সুন্দর বুননটা নেক্সট আয়ারটা দেখিয়ে দিচ্ছি অনেক সুন্দর সুন্দর কালেকশন ঢাকার আপনার অবশ্যই শপে আসবে শপে এসে দেখে শুনে নিতে পারবে ঢাকার বাহিরের আপনারা চাইলে ভিডিও কল করেও দেখে শুনে নিতে পারবে প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে এগুলো তোমরা প্যান্টের সাথে পরতে পারবে শুধু এটা পরতে পারবে আবার চাইলে এগুলো ড্রেসের সাথেও পরতে পারবে প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে এটা হচ্ছে অ্যাশ কালার নেক্সট টারটি দেখিয়ে দেবো এর কথা হচ্ছে ব্রাউন কালারের মধ্যে নেক্সট একা থাকছে রেড কালার বাট এই রেডটা একদমই চোখে লাগার মতো একটা রেড প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে লাস্ট ওয়ান কালার মাঝখানের প্রতিটা বাটনি তোমরা ওপেন করতে পারবে কাপড় থাকবে উলের মধ্যে তো এই সুরাসে কালেকশন আমি ছিলাম ফ্যাশনে তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্টাক্ট করবে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আর আমার সাথে থেকো আল্লাহ